আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি blog video, sorry blog video না, এটা হচ্ছে আমার প্রিয় একটা বক্তা মিজানুর রহমান আজহারী হুজুর। তা সে অনেক দিন দেশে ছিল না, সেটা তো কম বেশি সবাই জানো, আবারও ফিরে আসছে। এখন খালি আমি তার ওয়াজই শুনি। মাঝে সে মালয়েশিয়ায় চলে গেছিলো কোনো একটা কারণে, যাই হোক অনেক বছর, প্রায় পাঁচ বছরের মতন হবে। তারপরে তো আমরা ইউটিউব আমরা ইউটিউব জগতেই ছিলাম, ইউটিউব নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে এখন আগে অনেক শোনা হতো, মাঝে চলে যাওয়ার পরে ওরকম তার ওয়াজ শোনা হয় না। এখন আবার নতুন করে এটা হচ্ছে lalmonirhat, lalmoniarhat মনে হয় এই অনুষ্ঠানটা হয়েছে। আর হচ্ছে কক এই সে সিলেটে হয়েছিল, আমি তো মনে করছিলাম সিলেটে অনেক ভালোভাবে হবে, দেখি না মনটা খারাপ হয়ে গেল। সিলেটে কিন্তু খুব গ্যাঞ্জাম হয়েছিল, সুন্দরভাবে মাহফিলটা করতে দেয়নি, যাই হোক যে যে কোনো একটা কারণে, তা সেজন্য হয় নাই। কিন্তু মনে মনে দোয়া করতেছিলাম যে এখন যে মাহফিলটা হবে, দিনের বেলায় মনে হয়েছে lalmonirhat, তাই খুব ভালোভাবে হয়েছে। আমি আবার মোনাজাতটা পুরা মোনাজাতটার সাথে ভিডিওটা দেখলাম, অংশগ্রহণ ছিলাম সাথে, মানে মোনাজাতটা মনোযোগ মনোযোগ হয়ে শুনছিলাম। তা আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক ভালো লাগলো, মানে সুন্দরভাবে মাহফিলটা শেষ হলো। তা আমি কিন্তু আমার অনলাইনে ড্রেসগুলো দেখাচ্ছি, আর মিজানুর রহমান হুজুরের কিছু কথা আপনাদের সাথে বলতেছি, মানে আর কি এমন একজন প্রিয় বক্তা, তার ওয়াজ মানে শুনলেই খালি শুনতেই মন চায় সারাদিন। তা এতে আর কি বললাম। আর আমার অন্য কেউ বক্তা মানে অন্য কেউ ওয়াজ অত শুনতে ভালো লাগে না। আর অন্য সাইটে যে ওয়াজগুলো শুনি, মানে খবরে যদি আপনার খবর শুনতে মন চায়, যেসব খবর পেতে দেখবেন সেই সব খবর কিন্তু ওয়াজের মধ্যে তারা আগেই বলে ফেলে কার স্বামী মারা গেল। যে একটা ওয়াজে দেখলাম একজনে বলতেছে যে তন্নির স্বামী হাজব্যান্ড মারা গেছে। ওয়াজে এসব কথা বলার দরকার আছে? মানে যা হয় তারা হয়েছে আগে বলে। এরকম কয়েকটা হুজুর আছে, মানে বক্তা আছে, এরকম বলে, তা দেখে হাসি পায়। আসলে যে যে ভালো সে তাকে তো ভালো বলতে সবাই বলবে। আর হচ্ছে মিজানুর রহমান আজহারী নিয়ে কিন্তু অনেকেই কিন্তু খারাপ মন্তব্য করেছে।
অনেকে খারাপ বলে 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 তা আমি এখানে তো অনেকেই বলতেছে তাকে, তা সবাই আমরা যারা মিজানুর রহমান মানে খুব ভক্ত যারা যারা ভালো জানে তারা তো বলতেছে যার সমালোচনা বেশি হবে সেই আরও উপরে উঠে, তাই দেখলাম। আর এত এত মানুষ হয় মাহফিলে, দেখে আমরা তো আর মেয়েরা যেতে পারবো না, দেখতে পারবো না, তা ভিডিওর মাধ্যমে শুনতেছি আর দোয়া করতেছি তাই আর কি। আর যারা মিজানুর রহমানকে আজহারী হুজুরকে যারা খারাপ বলে, বলে লাভ নেই, তার জন্য হাজারো মানুষ জীবন দিতেও রাজি, সব করতেও রাজি আছে। আর তার জন্য বললে এটা ভুল হবে, যে আল্লাহর পক্ষে বা নবীজির পক্ষে আছে তার জন্য আমাদের মুসলিম যারা তারা জীবন দিতে একদমই রাজি। তাই বিশেষটা তো এরকমই বিষয়টা। তা আমরা চাই আমাদের দেশটা ইসলামের দিকেই চলুক, আমরা যতই খারাপ হই বা ভালো হই, আমরা দিন শেষে কিন্তু উপরেই তাকাই, আল্লাহর দিকেই তাকাই, মনের ভয় আছে। তাই আমরাও চাই ইসলামভাবে বাংলাদেশটা মানে দেশটা চলুক আর ভালোভাবে চলুক, সেটাই দোয়া করি। আজকের ভিডিওটা তোমাদের মাঝে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে চ্যানেলটিকে শেয়ার করে দেবে বিশেষ করে। আর এ পর্যন্ত কথা রইল, কথা তো এখন একটু কমই বলি। আল্লাহ হাফেজ।